মাত্র সাড়ে পাঁচ লক্ষ টাকায় হাসপাতালের শেয়ার কিনতে পারবেন, শোরুমের শেয়ার নিতে পারবেন মাত্র পনেরো লক্ষ টাকায়। এবং কেউ যদি অ্যাপার্টমেন্ট, হাসপাতাল এবং শোরুম একসাথে আপনারা প্যাকেজ শেয়ার নেন, সেক্ষেত্রে প্রাইস মাত্র পঁচিশ লক্ষ টাকা। দর্শক, আপনি এখানে আসলেই বুঝতে পারবেন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কমার্শিয়াল এরিয়া, যেটা আটি মডেল টাউনে অবস্থিত এবং আটি মডেল টাউনটা ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের খুবই নিকটে। আজকে আমাদের সঙ্গে কিন্তু বরাবর মতো মিম আপু আছেন। আমরা ঠিক বাম পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছি, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন প্রবাসীর নিড ফাইভ, অর্থাৎ তাদের এক দুই তিন করে কিন্তু পাঁচ নম্বরে কাজ শুরু হয়ে যাচ্ছে।
জি,
আমি বলবো যারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশে আছেন, যে যে প্রান্তে আছেন, যারা দেখছেন, যারা চিন্তা করছেন যে লাভজনক কোনো একটা জায়গায় আমি একটা অ্যাপার্টমেন্ট অথবা একটা কমার্শিয়াল স্পেস কিনতে চাই, এখানে আপনি বিজনেস আকারেও কিন্তু নিতে পারবেন। ইন ফিউচারে আপনি অ্যাপার্টমেন্টে বসবাস করবেন, সাথে হাসপাতাল থেকে আপনি একটা ভালো ইনকাম করবেন, আবার শোরুমে আপনি একটা দোকানপাট দিয়ে নিজেও ব্যবসা করতে পারবেন অথবা ভাড়াও দিতে পারবেন। সব ধরনের ফ্যাসিলিটিস কিন্তু রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব কিভাবে আপনারা নিজেরা এখানে একটা শেয়ার নিতে পারবেন। ওকে, তো দর্শক ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো চলেন আমরা এখন কথা বলি, মিম আপু আমাদের সঙ্গে রয়েছেন। মিম আপু, কি অবস্থা, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আচ্ছা, এই যে রাস্তাটা আমি দেখতে পাচ্ছি আটি মডেল টাউনের, এত সুন্দর জায়গা, মানে আমরা তো এর আগে একটু ফ্রন্টে কাজ করেছি, এইটা আমরা দেখতে পাচ্ছি চল্লিশ ফিট রাস্তার সাথে পিচ ঢালাই রাস্তা।
জি, একদম
রাস্তাটা খুবই চমৎকার, গাছগাছালিটা বেশ চমৎকার, মানে প্রাকৃতিক পরিবেশে ভরপুর।
একদম, এটা এই হাউজিং এর টপ রোড বলা যায়।
ওকে, টপ রোড বলা যায়। এবং এই হাউজিংটা কিন্তু অনেক বড়, তাই না?
অনেক অনেক বিশাল।
অনেক বড়, বিশাল বড়। তো যারা আসলে একটু নিরিবিলি জায়গা চান বসবাস করার জন্য, অথবা যেহেতু একটা কমার্শিয়াল জোন, কমার্শিয়াল জোন এবং এই জোনে কিন্তু অলরেডি দেখেন বিল্ডিং এর কাজও শুরু হয়ে গেছে।
হ্যাঁ, শুরু হয়ে গেছে।
অলরেডি কিন্তু এখানে বিল্ডিং এর কাজ চলছে, পাইলিং এর কাজ চলছে।
মূলত এখান থেকে কিন্তু আমাদের কমার্শিয়াল জোনটা শুরু, কমার্শিয়াল জোনের ফার্স্ট স্টেপ বলা যায়।
শুরু শুরু একদম প্রথম প্রথম প্রজেক্ট, প্রথম জায়গাটাই হচ্ছে আপনাদের।
হ্যাঁ, ইভেন আমাদের প্রজেক্টটাও কিন্তু কমার্শিয়াল হিসেবে প্রথম, আমরাই প্রথম কমার্শিয়াল জোন।
এক্স্যাক্টলি, আপনারাই আপনারাই আসলে শুরু করছেন।
জি
ওকে, তাহলে আসেন আমরা একটু দেখাই না জায়গাটা দেখাই।
জি,
এখানে যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি, দেখেন অলরেডি কতটুকু জায়গা টোটাল সাতাশ পয়েন্ট ফাইভ থ্রি।
এখানে হচ্ছে আপনার সাতাইশ কাঠা তিপ্পান্ন পয়েন্ট।
ওকে, এই যে দেখেন সাতাশ পয়েন্ট ফাইভ থ্রি কাঠা জমির পরিমাণ, এবং সামনের মুখটা তো অনেক বড়।
জি, বিশাল। মানে এখানে আপনি যত দূর যাবেন, আমাদের কিন্তু এই এটা এত বড় যে এটাতে কিন্তু দুইটা গেট দেওয়া হবে, দুইটা গেট দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা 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 ওকে
মূলত অলরেডি আমরা ব্যানার টানিয়ে দিয়েছি, এখানে অলরেডি কিন্তু ইলেকট্রিক লাইনও চলে এসেছে। ইনশাআল্লাহ আগামী মাস থেকে আমরা হচ্ছে ইলেকট্রিকের কাজও শুরু করে দিব এখানে।
হুম হুম
এই যে এখানে হচ্ছে ইলেকট্রিক বোর্ডটা আর কি লাগানো হয়েছে।
আচ্ছা ওকে
তো মূলত এইখানে এই যে এই বাউন্ডারিটা থেকে, এই বাউন্ডারি থেকে একদম শুরু করে ওই যে ওই বাউন্ডারি পর্যন্ত।
হুম হুম ওই বাউন্ডারি পর্যন্ত।
জি, আর আমাদের গেট হবে, এটা বড় হওয়ার কারণে গেট হবে দুইটা, যার কারণে আমরা দুই সাইডে দুইটা ব্যানার লাগিয়ে আর কি চিহ্ন রেখেছি।
বাহ, দেখেন। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার। তো মানে এই মুখটা কিন্তু অনেক চওড়া এবং সামনে দেখেন ফুটপাত রাখা হয়েছে হাঁটা হাঁটার জন্য, চলাচল করার জন্য।
অনেক চওড়া, অনেক চওড়া। জি
নর্মালি কিন্তু আমরা দেখি রাস্তাঘাটে ফুটপাত গুলো মানে এরকম হাউজিং এর মধ্যে খুব কমই থাকে, ফুটপাত থাকেই না বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, থাকেই না।
আচ্ছা, এখন আমরা একটু প্ল্যানিং নিয়ে কথা বলি না, আপনাদের এখানে কততলা বিল্ডিং হবে?
আচ্ছা, আমাদের এখানে হবে B plus G plus nineteen, অর্থাৎ টোটাল বিশ তলা বিল্ডিং এবং বেসমেন্টও থাকবে।
ওকে, বেসমেন্ট থাকবে মানে বি থাকবে, গ্রাউন্ড ফ্লোর থাকবে এবং নাইনটিন অর্থাৎ হ্যাঁ বিশ তলা হবে।
জি, আবার আবাসিক প্লট, হ্যাঁ প্লটও থাকবে। হুম।
কমার্শিয়াল কততলা পর্যন্ত?
আচ্ছা, কমার্শিয়াল যদি বলি, যেমন জি প্লাস জি বা ওয়ান ফার্স্ট ফ্লোর বলা যায় জি কে, তো ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর থাকবে হচ্ছে শোরুম, আর থার্ড ফোর্থ ফিফথ মানে তিনতলা চারতলা পাঁচতলায় থাকবে হসপিটাল, এবং ছয়তলা থেকে শুরু করে একদম বিশতলা পর্যন্ত থাকবে হচ্ছে আপনার আবাসিক ফ্ল্যাট।
হুম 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 আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে ছয়তলা থেকে বিশতলা পর্যন্ত আবাসিক ফ্ল্যাট, আবার গ্রাউন্ড ফ্লোর এবং দোতলা থাকবে শোরুমগুলো মানে দোকানপাট, আর হাসপাতাল থাকবে তিন চার পাঁচ, মানে তিনটা ফ্লোর হচ্ছে হসপিটাল থাকবে।
আবাসিক ফ্ল্যাট থাকবে, শোরুম। জি জি জি, তিন চার পাঁচ হসপিটাল থাকবে।
ওকে, তো হসপিটাল তো আপনারা কোনো নাম দিয়েছেন হসপিটাল আলাদা করে?
হ্যাঁ জি, আমাদের নাম অলরেডি সিলেক্ট করা হয়ে গেছে, Madina hospital and diagnostic centre.
ও রে চমৎকার, মদিনা হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টার।
Diagnostic centre
আচ্ছা চমৎকার। তো এইটার তো আপনারা যেহেতু আসলে ফুল প্যাকেজও দিচ্ছেন, কেউ চাইলে আলাদা আলাদা করেও নিতে পারবে, সুতরাং আমরা একটু ডিটেলে যাব, কিভাবে নিবে, কি কত স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট হবে, একটু ডিটেলে যদি বলতেন যে দোকানগুলো আসলে কত স্কোয়ার ফিট হবে।
আলাদা আলাদা নিতে পারবে। জি জি আচ্ছা জি, শোরুমটা যেহেতু শোরুম দিয়ে শুরু, কারণ আপনার একদম শুরুতে বেসমেন্ট, তো বেসমেন্ট হচ্ছে আপনার পার্কিং থাকবে, তারপর হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর এবং দ্বিতীয় তলা মানে ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরে হচ্ছে শোরুম।
হ্যাঁ হুম হুম ওকে
শোরুম হচ্ছে আপনার একশো তিরিশটা, একশো তিরিশটা শোরুম।
হুম হুম
আমাদের জমির পরিমাণ থাকবে হচ্ছে তিনশো পাঁচ, আর ইউজেবল থাকবে একশো ষাট স্কোয়ার ফিট।
ওকে ওকে আচ্ছা আচ্ছা, মানে একশো ষাট স্কোয়ার ফিট হচ্ছে আপনার শোরুমগুলার সাইজ।
এটা হচ্ছে শোরুম। জি,
আর যদি কেউ হাসপাতালের শেয়ার নেয়, হাসপাতালের শেয়ারগুলো কত স্কোয়ার ফিট থাকবে?
হাসপাতাল হচ্ছে আপনার তিনতলা, চারতলা এবং পাঁচতলা, তিনটা ফ্লোরে আপনার ষাট হাজার বর্গ ফুট।
হুম হুম ওকে,
যদি পার শেয়ার আপনি গণনা করেন তাহলে পাঁচশো স্কোয়ার ফিট করে পড়বে হাসপাতালগুলো।
পাঁচশো স্কোয়ার ফিট করে হবে হাসপাতালের মানে শেয়ারের সাইজ।
জি,
ওকে, তার মানে কেউ যদি চায় অ্যাপার্টমেন্ট, হাসপাতাল এবং দোকান একসাথেও নিতে পারবে।
একসাথেও নিতে পারবে।
অ্যাপার্টমেন্টগুলোর সাইজ কত হবে?
অ্যাপার্টমেন্ট গুলো হচ্ছে আপনার, আমি যদি একটু বলি আগে ডিটেলসে, এটা হচ্ছে আপনার প্রত্যেকটা ফ্লোরে নয়টা করে ইউনিট থাকবে।
আচ্ছা
নয়টা করে ইউনিট, নয়টা করে ইউনিটের মধ্যে আপনার প্রত্যেকটা ইউনিটে বাইশশো দুই স্কোয়ার ফিট করে থাকবে হচ্ছে আপনার জমির পরিমাণ, আর ইউজেবল থাকবে হচ্ছে ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, যার মধ্যে আপনার তিনটা বেডরুম, তিনটা ওয়াশরুম, তিনটা বারান্দা, বিগ সাইজ কিচেন, আলাদা ড্রয়িং রুম, আলাদা ডাইনিং রুম এবং সাথে থাকছে আলাদা লিভিং রুম।
ওকে ওকে হুম হুম
মানে ফ্ল্যাটগুলো বিশাল বড় বড় সাইজ হবে, যেহেতু ষোলোশো পঞ্চাশ মানে অনেক মূলত।
আচ্ছা আচ্ছা হুম হুম
আর যেহেতু বাইশশো দুই স্কোয়ার ফিট আমাদের জমির পরিমাণ, আমাদের রাজউকের ভায়োলেশন মেনে আমরা কাজ করবো বিধায় জায়গা আমাদের অনেক ছাড়তে হয়েছে, কারণ রাজউকের প্ল্যান মেনে কাজ করাটা খুবই ইম্পর্টেন্ট।
হুম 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 হুম
দেখা যায় যে সবাই কাজ করতেছে, একটা সার্টেন পিরিয়ড শেষে আমরা থাকবো না, তো যারা ক্লায়েন্টরা এখানে থাকবে সমস্যাগুলো ফেস করতে হবে তাদের।
হুম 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 হুম
রাজউক এসে ভেঙে দিল, পরবর্তীতে তারা আমাদেরকে গালাগালি করলো, ব্যাপারটা কিরকম না? তো সেই জন্য হচ্ছে আমরা রাজউকের ভায়োলেশন মেনে কাজ করব, যেন পরবর্তীতে যারা থাকবেন তাদের কোনো সমস্যা না হয়।
হুম হুম
এই জন্য অনেকে আবার প্রশ্ন করে যে বাইশশো দুই স্কোয়ার ফিট মানে অনেক বেশি, আর এখানে থাকবে হচ্ছে ষোলোশো পঞ্চাশ, এত ডিফারেন্স কেন?
আচ্ছা আচ্ছা হুম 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 হুম
মূলত রাজউকের ভায়োলেশন। তারপর আমাদের প্রত্যেকটা ইউনিটের মাঝখানে আট ফিট করে ভয়েড থাকবে, প্লাস ওই আট ফিটের ভয়েডের মধ্যে হচ্ছে আপনার গ্রিন স্পেস থাকবে।
হুম হুম
এবং আট ফিটের ভয়েড রাখার কারণ হচ্ছে আপনার এই প্রত্যেকটা ইউনিট প্রত্যেকটা বিল্ডিং এর মতো লাগবে, মানে নয়টা ইউনিট দেখে মনে হবে যে নয়টা বিল্ডিং দাঁড়িয়ে আছে।
হুম হুম
মূলত এই সব কারণেই, বা সিঁড়ি আছে, লিফট আছে, সবকিছু মিলিয়ে আমাদের এই জায়গাগুলো ছাড়তে হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, চমৎকার। আচ্ছা, এখন একটু বলবেন যে এখানে শেয়ারগুলো নেওয়ার সিস্টেম কি? ধরেন কেউ যদি একটা শেয়ার বুকিং করতে চায়, তখন তাকে তো অবশ্যই একটা একটা পরিমাণ বুকিং অ্যাডভান্স দিতে হবে, এই তো?
জি জি
আমরা ডিটেলে যাব, তার আগে আমি একটু জানতে চাই আপনার কাছে যে হাসপাতাল, শুধু হাসপাতালের জন্য জন্য তো হচ্ছে মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা।
জি, পাঁচ লাখ পঞ্চাশ হাজার।
এই টাকা, হ্যাঁ, এই এই সাড়ে পাঁচ লাখ টাকা যদি কেউ দিয়ে দেয়, আপনারা আলাদা করে তাকে রেজিস্ট্রি করে দেবেন, সাবকবলা রেজিস্ট্রি হবে, তাই তো?
হ্যাঁ জি, এটা হচ্ছে আমি একটু ভেঙে বলি যে কেউ যদি চায়, আমাদের কিন্তু তিনটা শেয়ার, যেমন শোরুমের শেয়ার, হসপিটালের শেয়ার এবং ফ্ল্যাটের শেয়ার, তিনটা যদি কেউ চায় একসাথে নিতে, একসাথেও নিতে পারবে।
জি। হুম
কেউ যদি চায় আলাদা আলাদা যে কোনো একটা নিতে, কেউ চাচ্ছে শোরুম নিতে, আমার ফ্ল্যাট আছে অনেক, আমি একটা শোরুম নিতে চাই বা আমি একটা দোকান নিতে চাই, সেটাও সে নিতে পারবে।
হুম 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 হুম
বা কেউ যদি চায় একটা হসপিটালের শেয়ার নিতে, হসপিটালের শেয়ার নিতে পারবে শুধু।
হুম হুম নিতে পারবে, হ্যাঁ।
কেউ যদি চায় শুধু ফ্ল্যাট নিবে, শোরুমও নিবে না, হসপিটালও নিবে না, তো সেক্ষেত্রে শুধু ফ্ল্যাটও সে নিতে পারবে।
হুম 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 হুম
তো সবকিছু মিলিয়ে যে অনেকেরই ইচ্ছা থাকে যে আমি এত এতদিন ফ্ল্যাট করলাম, আমার একটা শোরুম থাকলে ভালো হয়, তো সেক্ষেত্রে সে শোরুম নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
শোরুমটা যদি সে নিতে চায় আলাদা করে, তাকে হচ্ছে পনেরো লাখ টাকা দিতে হবে।
হুম আচ্ছা
মানে শোরুমের শেয়ার প্রাইসটা হচ্ছে আলাদা নিলে পনেরো লাখ, আর হসপিটালের শেয়ার আলাদা করে নিলে হচ্ছে সাড়ে পাঁচ লাখ, আর ফ্ল্যাটের শেয়ার যদি আলাদা করে নিতে চায় সেক্ষেত্রে পনেরো লাখ টাকা। আর যদি কেউ একসাথে প্যাকেজ নেয়, প্যাকেজ নিলে তার কিন্তু সাড়ে দশ লাখ টাকা সেভ হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সাড়ে দশ লক্ষ টাকা তার সেভ একসাথে নিলে।
জি, কিভাবে? কারণ আমাদের ফ্ল্যাটের শেয়ার হচ্ছে পনেরো লাখ, শোরুমের শেয়ার হচ্ছে পনেরো লাখ, আর ফ্ল্যাটে হসপিটালের শেয়ার হচ্ছে সাড়ে পাঁচ লাখ, তো সব মিলিয়ে হচ্ছে সাড়ে পঁয়ত্রিশ লাখ টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি প্যাকেজে নেয় তো সেই ক্ষেত্রে তার ডিসকাউন্টে সে পঁচিশ লাখ টাকায় নিতে পারবে, পঁচিশ লাখ পঞ্চাশে।
ওকে, বাহ, চমৎকার চমৎকার। আচ্ছা, এই যে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাই তো, নাকি পঁচিশ লক্ষ টাকা?
জি, পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার ডিসকাউন্টে আমরা হয়তো বা পঞ্চাশ হাজার, হ্যাঁ পঁচিশ লক্ষ রাখতে পারি।
আচ্ছা, পঁচিশ লক্ষ টাকায় দিচ্ছেন। আচ্ছা, মানে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি
আচ্ছা, তো পঁচিশ লক্ষ টাকায় আপনারা যে শেয়ারটা নিচ্ছেন এখন, ধরেন কাজটা তো আপনারা খুব দ্রুত শুরু করবেন নাকি?
জি, কাজ হচ্ছে আমাদের এই বিল্ডিং এর কমার্শিয়াল জোন যেহেতু, এটা থার্টি পার্সেন্ট সেল হলে ইনশাল্লাহ আমরা কাজ শুরু করে দেব।
আচ্ছা আচ্ছা, সেটা কেমন টাইম লাগতে পারে?
সেটা আনুমানিক ধরেন আমাদের অলরেডি টেন পার্সেন্ট হয়ে গেছে, এখন এটা ডিপেন্ড করছে আমাদের বিল্ডিং এর সেলের উপরে।
হ্যাঁ হ্যাঁ,
তো যদি হয়ে যায় আপনার থার্টি পার্সেন্ট হলে আমরা ইনশাল্লাহ কাজ শুরু করে দেবো, এবং ইনশাল্লাহ অ্যারাউন্ড চার বছরের মধ্যে আমরা হ্যান্ড ওভার দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজ শুরু করে দেবেন। আচ্ছা, চার বছর বিল্ডিং কমপ্লিট হতে চার বছর টাইম লাগতে পারে, এর মধ্যে আপনার হ্যান্ড ওভার দিয়ে দেবেন।
চার বছর লাগবে। জি।
আচ্ছা, অ্যাপার্টমেন্টগুলোর সাইজ কত বললেন?
আচ্ছা, অ্যাপার্টমেন্টগুলোর সাইজ বলতে গেলে আমি যেমন বললাম আমাদের ফার্স্ট ফ্লোরে এবং সেকেন্ড ফ্লোরে হচ্ছে আপনার শোরুমগুলো থাকবে। তো শোরুমগুলো তো হচ্ছে আপনার একশো ষাট স্কোয়ার ফিট করে থাকবে।
দোকানপাট, হ্যাঁ। হুম হুম
এখন কেউ যদি চায় এই শোরুমগুলো নিয়ে তারা হচ্ছে রেস্টুরেন্ট দিবে বা হচ্ছে আপনার অফিস দিবে, চাইলে সেটাও করতে পারে। মানে that means আপনি হচ্ছে শোরুম নিলেন দুইটা তিনটা একসাথে করে আপনি অফিসও দিতে পারবেন, আপনি চাইলে হচ্ছে রেস্টুরেন্টও করতে পারবেন, আর শোরুমগুলো তো থাকছে, মানে দোকান আপনি যে কোনো কিছু আপনি চাইলে নিজে বিজনেস করতে পারেন, অথবা আপনি চাইলে দোকানগুলো নিচ্ছেন সেখান থেকে আপনি ভাড়া নিতে পারবেন, মানে ভাড়া দিয়ে রাখবেন, আপনি চাইলে ভাড়াটা নিতে পারবেন, এরকম করে।
হুম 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 হুম
আর হসপিটালের বিষয়টা একটু ক্লিয়ার করি। হসপিটালে হচ্ছে আপনার নর্মাল ডায়াগনস্টিক সেন্টার বা ক্লিনিক যেটাকে বলে সেগুলো কিন্তু না। নর্মালি একটা অত্যাধুনিক হসপিটালে অত্যাধুনিক মেশিনারির সাহায্যে একটা অত্যাধুনিক হাসপাতাল যেরকম হয়, আমাদের হসপিটালটা কিন্তু ঠিক সেরকমই হবে।
হুম হুম
যেমন মেশিনগুলোর কথা যদি বলি বা প্রধান ডিপার্টমেন্ট যেগুলো, ইম্পর্টেন্ট ডিপার্টমেন্ট যেগুলো আছে সেগুলো হচ্ছে জরুরি বিভাগ থাকবে, গাইনি ও প্রসূতি বিভাগ থাকবে, সার্জারি বিভাগ থাকবে, আউটডোর, ইনডোর, তারপর হচ্ছে আপনার ফার্মেসি থাকবে, রোগী বহনকারী অ্যাম্বুলেন্স থাকবে, ব্লাড ব্যাংক থাকবে, মানে এ টু জেড আপনি একটা হাসপাতালে যা যা থাকে।
হুম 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 মানে একটা একটা হাসপাতালে পরিপূর্ণ যা যা থাকা প্রয়োজন আসলে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার এই হাউজিং থেকে হাসপাতালের জন্য বাইরে যেতে হবে না। আমাদের আশেপাশে কিন্তু একটু দেখলেই বোঝা যাবে যে ওরকম ভালো কোনো ক্যাটাগরির হাসপাতাল নেই।
হুম হুম হুম
তো অনেকেই হচ্ছে এই হাসপাতালের মাধ্যমে ওইখান থেকে উপকৃত হতে পারবেন।
নাই, হ্যাঁ। হুম হুম হুম
আর শেয়ারের কথা যদি বলি যে হাসপাতালের শেয়ারের মাধ্যমে কিভাবে আপনারা লাভবান হতে পারেন, অনেক প্রবাসী ভাইরা আছেন বা অনেকেই আছেন যারা হাসপাতালের মাধ্যমে যদি ইসলামিক মাইন্ডের কথা চিন্তা করি যে উনি একদিকে হচ্ছে সেবা, মানুষকে সেবা করতে পারলো, যে সেবা হাসপাতালের মাধ্যমে সে সেবা করছে, অন্যদিকে সে কিন্তু সেবা নিতেও পারবে।
হুম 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 হুম
কারণ যারা হাসপাতালের শেয়ারের মালিক হবে তাদের জন্য তো হাসপাতালের সেবা ফ্রি, আর পাশাপাশি যারা হচ্ছে হাসপাতালের শেয়ার কিনবে তারা কিন্তু হাসপাতালের শেয়ারের মালিকও হলো, মালিকানাও পেলো, মানুষকে সেবা করার সুযোগও পেলো। তো সবকিছু মিলে যে আমি মনে করি যে ফ্ল্যাট আলাদা করে নিতে পারবেন, আপনি শোরুমও আলাদা করে নিতে পারবেন, আপনি হসপিটালও আলাদা করে নিতে পারবেন, আবার কেউ যদি চায় আপনি তিনটা একত্রিত করে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এটাই হচ্ছে।
ওকে ওকে, চমৎকার। এখন তাহলে আমরা ফ্ল্যাটগুলোর আপনার সাইজ কত হচ্ছে?
ফ্ল্যাট হচ্ছে আমাদের জমির পরিমাণ বাইশশো দুই স্কোয়ার ফিট এবং ইউজেবল থাকবে হচ্ছে ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিট।
হুম হুম ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। ওকে, তাহলে বেডরুম কয়টা থাকে এখানে?
বেডরুম হচ্ছে তিনটা বেডরুম, তিনটা ওয়াশরুম, তিনটা বারান্দা, একটা বিগ সাইজ কিচেন, আলাদা ড্রয়িং রুম, আলাদা ডাইনিং রুম এবং লিভিং রুম।
হুম পার্কিং কি সবাই পাবে কিনা?
আচ্ছা, পার্কিংটা হচ্ছে আমাদের অফারের মধ্যে পড়ে আসে কিভাবে, যে আমাদের যারা পনেরোই এপ্রিল, মানে আজকে তো হচ্ছে আপনার রমজান এখনো চলছে, তো রমজানে একটা আমাদের অফার ছিল, কিন্তু আমরা এই অফারটা হচ্ছে আমাদের প্রবাসী ভাইদের কথা চিন্তা করে বা আমাদের যারা ক্লায়েন্ট আছেন বা যারা শেয়ার হোল্ডার হবেন তাদের কথা চিন্তা করে আমরা অফারটা একটু বাড়িয়েছি।
হুম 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 হুম
আগামী পনেরোই এপ্রিলের মধ্যে কেউ যদি বুকিং দেয় বা বুক করে, তো সেই ক্ষেত্রে তারা হচ্ছে আমাদের যে প্যাকেজটা, এই প্যাকেজটাই পনেরো তারিখ পর্যন্ত চলমান থাকবে।
হুম
মানে তিনটা শেয়ার আপনি একসাথে পঁচিশ লাখ টাকা নিতে তো পারছেনই, প্লাস একটা কার পার্কিং ফ্রি পাবেন।
ওকে, বাহ, চমৎকার।
এটা হচ্ছে আমাদের অফারের মধ্যে।
হুম হুম হুম
আর কেউ যদি মনে করেন যে না আপনি পনেরো তারিখের মধ্যে বুক করতে পারেন নাই বা পনেরো তারিখের পরে বুক করতে হবে, তো সেই ক্ষেত্রে আমাদের শেয়ার প্রতি প্রত্যেকটা শেয়ারের সাথে দুই লাখ টাকা করে বাড়বে এবং আপনার কার পার্কিংটা তখন তিন লাখ টাকা দিয়ে পে করতে হবে, মানে তখন পাঁচ লাখ টাকা বেড়ে যাবে যদি আপনি পনেরো লাখ টাকা পনেরো তারিখের পরে আসেন।
আচ্ছা আচ্ছা, মানে এপ্রিলের পনেরো তারিখের পরে যদি কেউ বুকিং করতে চায় এবং তার যদি পার্কিং লাগে তাহলে তাকে দিতে হবে হচ্ছে আরো তিন লাখ টাকা এক্সট্রা পে করতে হবে পার্কিং এর জন্য।
জি, আলাদা পে তিন লাখ টাকা পে করতে হবে। জি, আর পনেরো তারিখের পরে বুক করলে দুই লাখ টাকা করে এক্সট্রা বাড়বে।
এবং আচ্ছা, পনেরো
that means মানে টোটালি এখন যেহেতু পঁচিশ লাখ আছে, যদি আপনি এই পনেরো তারিখের পরে আসেন এই পাঁচ লাখ টাকা একদম ফ্রি, টোটালি ফ্রি,
পনেরো তারিখের আগে যদি আসে তাহলে এটা পার্কিংটা ফ্রি পাচ্ছে। আচ্ছা, পনেরো তারিখের পরে যদি আসে সেক্ষেত্রে পাঁচ লাখ টাকা এর সাথে যুক্ত হবে, তার মানে তখন তিরিশ লাখ হয়ে যাবে, এই তো?
পাঁচ লাখ টাকা বাড়বে, যুক্ত হবে, তিরিশ লাখ হয়ে যাবে। জি।
ওকে, চমৎকার। তো অনেকগুলো ইনফরমেশন জানলাম আপু আপনার কাছ থেকে।
আর আরেকটা হচ্ছে আমাদের বিল্ডিংটা যেহেতু কমার্শিয়াল স্পেস, এটার মধ্যে অনেকেই জানতে চায় যে লিফট কয়টা থাকবে, সিঁড়ি কয়টা থাকবে বা ইন্টারনাল কি কি সুযোগ সুবিধাগুলো পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেক্ষেত্রে আমাদের লিফট হচ্ছে থাকবে ছয়টা, আমাদের সিঁড়ি চারটা, মানে টোটালি একদম শোরুম বলেন, আপনার হসপিটাল বলেন, আবাসিক ফ্ল্যাট বলেন, সবার জন্য একই ছয়টা লিফট থাকবে, চারটা সিঁড়ি থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম
এবং আমাদের প্রত্যেকটা ইউনিটের মাঝখানে আমি এর আগেও বলেছি যে আট ফিট করে ভয়েড থাকবে। আট ফিট ভয়েডের কারণ হচ্ছে আপনার নয়টা ইউনিট মনে হবে যেন নয়টা বিল্ডিং দাঁড়িয়ে আছে, আর ওই ভয়েডের মাঝখানে আপনার গ্রিন স্পেস থাকবে।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম।
এই গেল। পাশাপাশি হচ্ছে আপনার প্রত্যেকটা ফ্লোরে emergency fire fighting system, emergency fire exit system এবং ভূমিকম্প সক্ষমতা মাত্রা থাকবে রেক্টার স্কেলের পয়েন্ট এইট। অন্যান্য জায়গায় থাকে ছয়, সাড়ে ছয়, আমাদের এই কমার্শিয়াল জোনে কিন্তু থাকবে এইট পয়েন্ট। ইভেন এটা আমাদের প্রত্যেকটা প্রজেক্টে কিন্তু ভূমিকম্প সক্ষমতা মাত্রা হচ্ছে আট স্কেল রেক্টার পয়েন্টের।
আচ্ছা। হুম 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 হুম। ওকে ওকে ওকে।
এই ছিল আমাদের প্রজেক্টের ইন্টারনাল আর কি।
ইন ইন ডিটেল কিন্তু আমরা বলে দিলাম আসলে একটা প্রজেক্ট, একটা বিল্ডিং যখন নির্মাণ হয় তার সকল সুযোগ সুবিধা রেখেই আসলে করতে হয়।
হ্যাঁ, জি
আর যেহেতু এটা কমার্শিয়াল, তার মানে এখানে ফায়ার ডিস্টিংগুইশার থাকবে, মানে আপনার ফায়ার সেফটির জন্য ফায়ার ফাইটিং সবকিছু থাকবে।
জি
ভূমিকম্প নিরোধকের জন্য আপনার ব্যবস্থা রাখছেন। এখানে দেখা যায় যে আপনার লিফট, সিঁড়ি, জেনারেটর, এভরিথিং, মানে এক কথায় নাগরিক সুযোগ সুবিধা সবকিছুই থাকবে।
জি হ্যাঁ, নাগরিক সুযোগ সুবিধার কথা যেহেতু বললেনই, এটা তো বললাম আমরা আমাদের প্রজেক্টের কথা। এবার যদি আমরা আমাদের হাউজিং এর কথাটা বলি যে এই হাউজিং এ কেন বা এই হাউজিংটাই আমরা কেন চুজ করেছি, মূলত এটা চয়েস করার কারণ হচ্ছে আপনার স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সবকিছু সবাই তো মানে বেসিক যে নিডটা সেটাই তো মানুষ চায়।
হুম হুম। হাউজিং এর কথা বলি, হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ।
তো স্কুল থেকে যদি শুরু করি, আমাদের অলরেডি ইংলিশ মিডিয়াম স্কুল, বাংলাদেশের প্রথম যে ইংলিশ মিডিয়াম স্কুলটা এসেছে the Scholars School and College, সেটা কিন্তু আমাদের হাউজিং এ।
হুম হুম।
আর ইভেন সেটা হচ্ছে তিন নম্বর রোডের আপনার অলরেডি স্কুলে স্টুডেন্ট অ্যাডমিটেড, প্রায় সাড়ে তিনশো প্লাস স্টুডেন্ট ওই স্কুলে অ্যাডমিটেড আছে।
আচ্ছা আচ্ছা। ওকে। বাহ।
এবং পাশাপাশি আপনি যদি স্কুলে যেমন বাচ্চাদেরকে নিয়ে মা বাবারা বেশি চিন্তিত হয় যে বাচ্চাদেরকে কোথায় পড়াবে বা কোথায় ভর্তি করবে, তো স্কুল নিয়ে কোনো টেনশনই নেই।
হুম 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 হুম
কারণ আমি বললাম যে বাংলাদেশে প্রথম কিন্তু এই স্কুলটাই এসেছে ইংলিশ মিডিয়াম, সেটা হচ্ছে the Scholars School and College, সেটার শাখা ধানমন্ডিতে আছে। ইভেন আমাদের প্রজেক্টে মানে আমাদের হাউজিংও সেই শাখা চলে এসেছে।
হুম হুম হুম
গেল স্কুল কলেজ। তারপর হচ্ছে আপনার মসজিদ অলরেডি নয়টা রয়েছে এখানে, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান এখানে আছে, ঈদগাহ মাঠ এখানে আছে, ইসলামিক লাইব্রেরি এখানে আছে।
হুম
তারপরে আপনার হচ্ছে আহ এই গেল হচ্ছে বেসিক নিড গুলো। তারপর হাসপাতাল তো আমাদের প্রজেক্টে তো আছেই, ইভেন এই হাউজিং ও হাসপাতাল হবে।
হুম হুম
তারপর অনেকেই চায় একটু আমাদের এই মানে পরিবেশ দেখে তো পার্কের আর কোনো দরকার নেই, তারপরেও আমাদের এই হাউজিং এ দুটো পার্ক হবে, পার্ক আছে।
হুম হুম। পার্ক আছে, আচ্ছা। ওকে।
আর খেলাধুলার বিষয় যদি বলি, আমাদের অলরেডি দুইটা খেলার মাঠ হবে এবং আপনার একটা মিনি স্টেডিয়াম রয়েছে।
আচ্ছা আচ্ছা
সবকিছু মিলিয়ে মানে বেসিক নিড তো থাকছেই, পাশাপাশি সিকিউরিটি পারপাসের কথা যদি বলি, এই হাউজিং এর প্রত্যেকটা রোডে আপনার সিসি ক্যামেরা আছে এবং রাতের বেলা মানে চব্বিশ ঘন্টা আপনার আর্মিরা তো গার্ড তো দেয়, প্লাস রাতের বেলা হচ্ছে গাড়ি নিয়ে ওনারা হচ্ছে আপনার পেট্রোলিং করে, টহল দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। টহল দেয়।
আপনার তারাও সবাই হচ্ছে রিটায়ার্ড আর্মি পার্সন।
ওকে ওকে। আচ্ছা আচ্ছা।
মানে সিকিউরিটির কথা যদি বলে যেখানে নিশ্চয়তা কি, মূলত আর্মিদের থেকে সিকিউরিটি পারপাস তো আর কোনো কিছুই হতে পারে না।
হুম হুম হুম।
এটাই হচ্ছে আপনার নিরাপত্তার ক্ষেত্রে জোরদার অনেক
স্বাভাবিক, খুব স্বাভাবিক, মানে একদম নিরাপত্তার ব্যবস্থা কিন্তু এখানে জোরদার অনেক। ওকে, তো যার কারণে আসলে খুব শান্ত পরিবেশ এবং নিরিবিলি যারা বসবাস করতে চায় বেস্ট একটা প্লেস।
বেস্ট।
যারা কমার্শিয়াল, আবাসিক, অ্যাপার্টমেন্ট এবং হচ্ছে তারা ফুল প্যাকেজ যারা চায়, মানে একদম ফুল প্যাকেজ, এক কথা আমি বসবাস করবো আবার নিচে আমি বিজনেস থাকবে, তো সেই ধরনের মেন্টালিটি যাদের আছেন, যারা ইনভেস্টমেন্ট পারপাস চিন্তা করছেন, অবশ্যই তাদেরকে বলবো আপনারা মদিনা বিল্ডার্স চলে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
জি একদম জি, ইভেন আমাদের এই হসপিটালটাও কিন্তু মেন। আর তার থেকেও বড় কথা আমাদের যে মানে এটা তো বললাম হচ্ছে আমাদের প্রজেক্টের কথা, আমাদের হাউজিং এর কথা, আমাদের বিল্ডিং এর ছাদে মানে একদম ছাদে কি কি থাকছে, ছাদে হচ্ছে আপনার সুইমিং পুল থাকবে চারটা, দুইটা পুরুষদের জন্য দুইটা মহিলাদের জন্য।
হুম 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 হুম
তারপর হচ্ছে জিমনেশিয়াম থাকবে একটা ছেলেদের জন্য একটা মেয়েদের জন্য।
আচ্ছা। হুম হুম হুম
তারপর হচ্ছে আপনার বাচ্চাদের প্লে জোন থাকবে, মানে কিড জোন থাকবে। তারপর হচ্ছে আপনার barbecue corner, sitting area, community space থাকবে। কমিউনিটি স্পেসটা থাকার কারণ হচ্ছে আপনার বিয়ে শাদীর অনুষ্ঠান বা ছোটখাটো কিছু অনুষ্ঠান হলে মানুষকে এখন হচ্ছে আপনার আলাদা করে রেস্টুরেন্ট ভাড়া করতে হয় অথবা কমিউনিটি স্পেস ভাড়া করতে হয়, তো সেগুলোর ঝামেলা তো নাই, আমাদের প্রজেক্টে সেটা করতে পারবে। ইভেন আমাদের প্রজেক্টে রেস্টুরেন্ট তো হবে, পাশাপাশি ছাদেও কিন্তু আলাদা করে কমিউনিটি স্পেস থাকবে। পাশে পাশাপাশি থাকবে হচ্ছে প্রেয়ার হল, বাচ্চাদের জন্য kid zone, sitting area, open to sky garden থাকবে, গ্রিন স্পেস তো অসংখ্য, আর পাশাপাশি আপনার হচ্ছে বারবিকিউ কর্নার থাকবে।
আচ্ছা। হুম হুম
মূলত একটা অত্যাধুনিক অ্যাপার্টমেন্টে বা অত্যাধুনিক বিল্ডিং এ যা যা থাকা দরকার সবকিছুই আমাদের এই হাউজিং এ আছে, আমাদের প্রজেক্ট আছে।
আচ্ছা, সবই থাকবে।
ইভেন আমাদের এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, অসংখ্য ফল ফলাদের গাছ, অসংখ্য ফুলের গাছ, মানে এক কথায় প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার লীলাভূমি আমাদের হাউজিং, ইভেন আমাদের এই প্রজেক্ট।
হুম হুম ওকে, তো দর্শক অনেক ইনফরমেশন আপনাদেরকে দিলাম, যারা আপনারা চান ইন্টারেস্টেড অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, সরাসরি চলে আসবেন। প্রবাসী নিড ফাইভ, আর তাদের কোম্পানির নাম হচ্ছে Madina builders and construction limited. Okay, তো মিম আপু অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আজকে আমরা শেষ করে দিচ্ছি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।